এখন এই হিসাবটি সমাধান করে দেখাবো। এখানে ভগ্নাংশের একটি যোগ আছে, যেটা 3 ভাগের 1 প্লাস 4 ভাগের 1 প্লাস 12 ভাগের 1। এই ভগ্নাংশের যোগটি হিসাব করবো। সাথে আমার প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা আছে, তারা বলবে কিভাবে হিসাবটি করতে হয় এবং আমি সেটি লিখব। আচ্ছা, তোমরা সর্বপ্রথম বলো তো, এই ভগ্নাংশের যোগটি করতে গেলে সর্বপ্রথম কি করতে হয়?
হরের লসাগু বের করতে হয়।
হর কত আমাকে বলো।
3, 4, 12।
তো এখন আমরা এই 3 এবং 4 এবং 12 লসাগু বের করব। তো লসাগু বের করার জন্য চমৎকার একটি নিয়ম আছে, একটু পাশের দিকে লক্ষ্য রাখবা সবাই। আমরা লসাগু বের করব। প্রথম 3-এর লসাগু বের করব, 3-এর নামতা করব, তারপর কত নামতা বলো তো?
4, 12।
তারপর কত নামতা? 12-র নামতা, 3 নামতা বলো।
3 একে 3, 3 দুগুণা 6, 3 তিরিকা 9, 3 চারা 12।
ঠিক আছে, আর বলতে হবে না। এখন 4-এর নামতা পড়ো তোমরা।
4 একে 4, 4 দুগুণা 8, 4 তিনা 12।
ওকে, আর পড়তে হবে না। যদি উপরে নিচে না মিলে আমরা কি করব বলো তো? আরো নামতা পড়বো, আরো নামতা পড়বো। হ্যাঁ, 12 নামতা বলো।
12 একে 12,
12 দুগুণে 24। ঠিক আছে, আর বলতে হবে না। এখন তোমরা বলো তো উপরে নিচে কোনটা কোনটা মিলেছে? 12, 12 আর 12 মিলেছে। তার মানে আমাদের লসাগু কত হলো?
12।
12। তোমরা বুঝতে পারছো?
জি।
আচ্ছা, লসাগু নিচে বসাতে হয় নাকি উপরে?
নিচে।
আচ্ছা, আমি লসাগু বসাবো নিচে। লসাগু কত হয়েছে বলো তো?
12।
12। আচ্ছা, লসাগু নেওয়ার পর আমাদের কি করতে হবে? প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ। কি বলছি বলো তো?
প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ।
লসাগুকে ভাগ। তো এখানে হর কত আছে? 3। 3 লসাগু কত? 12। তার মানে 3 দ্বারা 12কে কি করব? ভাগ করব। তোমরা 3-এর নামতা বলো, 12-র মধ্যে কতবার যায়? 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 চারা 12। কয়বার গেছে?
চারবার।
চার এবার উপরের লবের সাথে কি হবে? গুণ। বলো 4 একে 4, যোগ না বিয়োগ?
যোগ।
যোগ। ধন্যবাদ। এখন আবার দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে কি করব?
ভাগ।
ভাগ করে যত বের হবে লবের সাথে কি করব?
গুণ।
গুণ। ধন্যবাদ। বলো তো 4 12-র মধ্যে কতবার যায় নামতা পড়ো? 4 একে 4, 4 দুগুণে 8, 4 তিনে 12। কতবার?
তিনবার।
তিনবার। তিন আবার কার সাথে গুণ হবে? উপরের লবের সাথে গুণ হবে। কিসের সাথে?
লবের সাথে।
লব কত?
1।
1। আর এদিকে আমাদের ভাগ করে কত হয়েছে? 3। 3 একে 3।
3।
ধন্যবাদ। যোগ দিব না বিয়োগ দিব বলো তো?
যোগ।
কারণ যোগ আছে। ধন্যবাদ। এখন আবার তৃতীয় ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে কি করব?
ভাগ করব।
ভাগ করব। ভাগ করার পর উপরে লবের সাথে কি করব?
গুণ।
ধন্যবাদ। বলো তো 12 12-র মধ্যে কতবার যায়? একবার।
একবার।
12 একে 12।
12।
তোমরা একটু জুড়ে বলবা সবাই শোনার জন্য, ঠিক আছে? 12 একে 12, একবার, একাবার উপরে লবে একের সাথে কি হবে বলো তো?
12। গুণ হবে।
এক একে এক, ঠিক আছে।
1।
এখন কি করব? উপরে যোগ করে দিব। কি করব?
যোগ।
আর নিচে যে লসাগু ছিল ওইটা কি পরিবর্তন হবে না যা আছে তাই থাকবে?
যা আছে তাই থাকবে।
যা আছে। আচ্ছা আমি লিখলাম। বলো তো একে আর তিনে যোগ করলে কত হয়?
4।
চারে চারে যোগ করলে কত হয়? 8।
8।
কত হয়? 8।
8।
এই যে আমি 8 বসালাম। এখন আমাদের ফলাফলটি কি আসলো? 12 ভাগের 8। কি আসলো?
12 ভাগের 8।
12 ভাগের 8। আচ্ছা, এই 12 ভাগের 8কে কি করতে হবে? লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। কি করতে হবে?
লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে।
এখন কি করব? কাটাকুটি করব। কি করব?
কাটাকাটি করব।
এই আগে জানতে হবে আমাদের কত বের হয়েছে। 12 ভাগের 8 বের হয়েছে। কি বের হয়েছে?
12 ভাগের 8।
এখন এই 12 ভাগের 8কে কত দ্বারা ভাগ কাটাকুটি করা যায় এখন আমরা সেটি দেখব। তোমরা কি বলতে পারবে কত দ্বারা কাটাকুটি করা যায়? 4 দ্বারা। কত দ্বারা?
4 দ্বারা।
ধন্যবাদ, 4 দ্বারা। আর যদি তুমি না পারো তাহলে কি করবা? গোসাগু। কি করবা?
গসাগু।
আচ্ছা, তোমাদেরকে আমি গোসাগুটি দেখিয়ে দিই, যদি মুখে তুমি বলতে না পারো তাহলে আমরা গোসাগু করব। বড় সংখ্যা কত? 12।
12।
ছোট সংখ্যা কত? 8।
8।
আমরা তো গোসাগুর নিয়ম জানি, 8-এর নামতা করো 12-র মধ্যে কতবার যায়? 12, 8 একে 8 দুগুণে, এখানে কি 16 আছে?
8। 16। জিনা।
তার মানে আমাদের দুইবার জানা, কতবার যাবে? একবার।
একবার।
8 একে 8, 12 থেকে 8 গেলে কত হবে?
8।
4।
4।
এই যে বাকশেষ বের হয়েছে এটাকে কি বানাতে হবে? ভাজক। কি বানাতে হবে?
ভাজক।
আর বাহ্য কত হবে? প্রথম যত দিয়ে ভাগ করেছি, প্রথম
যদি ভাগ করেছি।
কত দিয়ে ভাগ করেছি?
8।
8। এখন 8-এর মধ্যে 4 কতবার যায় নামতা পড়ো? 4 একে 4, 4 দুগুণে 8। কয়বার যায়? দুইবার।
দুইবার।
4 দুগুণে কত হয়েছে? 8।
8।
8 থেকে 8 গেলে এখন তোমরা বলো গোসাগু 2 নাকি 4?
0। 2।
4। কত? 4।
4।
গোসাগু কত?
4।
তাই আমরা আগে কি বলছিলাম কত দ্বারা কাটাকুটি করা যায়? 4 দ্বারা।
4।
তোমরা যারা পারবা না তারা এভাবে দেখবা, বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা, এখন আমরা 4-এর নামতা করবো। 8-এর মধ্যে কতবার যায়? 4-এর নামতা বলো।
4 একে 4, 4 দুগুণা 8।
হ্যাঁ, কতবার গেল? দুইবার।
দুইবার।
আবার সেই 4-এর নামতা করো, 12-র মধ্যে কতবার যায়?
4 একে 4, 4 দুগুণা 8, 4 তিনা 12।
ধন্যবাদ, ধন্যবাদ। তিনবার। কতবার? তিনবার।
তিনবার।
তার মানে কত বের হইলো? 3 ভাগের 2। কত বের হলো?
3 ভাগের 2।
এই হচ্ছে আমাদের হিসাব কিভাবে ভগ্নাংশ যোগ করতে হয়। তোমরা সবাই বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা, এখন আমরা আরেকটা হিসাব করব বিয়োগের। কি করব?
বিয়োগে।
এখন যে হিসাবটা করবো সেটি যোগের নাকি বিয়োগের?
বিয়োগের।
প্রথম ভগ্নাংশ কি 2 ভাগের 1 বিয়োগ, তারপর 3 ভাগের 1 বিয়োগ, তারপর
9 ভাগের 1।
হ্যাঁ, সর্বপ্রথম জানি কি করতে হয়?
হরের লসাগু বের করতে হয়।
ধন্যবাদ, হরের লসাগু বের করতে হয়। তো আমাদের হর এই জায়গার মধ্যে কত কত বলো তো?
2 3 9।
আমরা কি করব? নামতা করে আমরা কি করব? লসাগুটি বের করে নিব। 2-এর নামতা পড়বো, তারপর কত নামতা? 3-এর নামতা, তারপর 9-এর নামতা। হ্যাঁ, 2-এর নামতা বলো।
2 1 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 5 দুগুণা 10, 6 দুগুণা 12, 7 দুগুণা 14, 8 দুগুণা 16।
ঠিক আছে, আমরা এতটুকু পর্যন্ত লিখলাম। পরবর্তী যদি উপরে নিচে না মিলে তাহলে কি করব? নামটা আরো বাড়াবো। কি করব? নামতা আরো বাড়াবো। 3-এর নামতা বলো।
3 1 3, 3 দুগুণা 6, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, 3 6 18।
ঠিক আছে, আমরা যদি না মিলে পরবর্তী 3-এর নামতা আরো বাড়াবো। 9-এর নামতা বলো।
9 1 9, 9 দুগুণা 18, 3 নং 27।
ঠিক আছে, এখন আমরা কি দেখব উপরে নিচে কোন কোন সংখ্যাটি মিলেছে। দেখো 2 নিচে কি 2 আছে? নাই, তার মানে লসাগু এটা হবে না। 4 নিচে কি 4 আছে? নাই। 6 6 দুই জায়গার মধ্যে আছে, নিচেরটার মধ্যে কি আছে? তার মানে 6 লসাগু হবে না। 8 নিচে নাই, কিন্তু কোনটা কোনটা মিলছে দেখো এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে 18 আছে, উপরে কি আছে? 18 আছে, কিন্তু 2-এর নাম যদি আমরা আরও বাড়াই তাহলে কি হবে? 18 হবে। কি হবে? তাহলে কিন্তু 18 18 মিলবে। কত কত মিলবে? আচ্ছা, আমরা নামতা করি 9 দুগুণে 18, 9 দুগুণে কোনটা কোনটা মিলছে বলো তো?
18।
18 আর 18 মিলছে, তাই না? আচ্ছা, এখন দেখো আমাদের লসাগু হয়েছে 18, নিচে লিখতে হয় নাকি উপরে?
নিচে।
নিচে। লসাগু নেওয়ার পর কি করতে হবে? প্রথম ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে কি করব? ভাগ। বলো তো 2 18-এর মধ্যে কতবার যায়? 9 দুগুণে 18, 9 বার। কয়বার?
9 বার।
9 আবার কার সাথে গুণ হবে?
একের সাথে।
লব একের সাথে। কার সাথে?
লব একের সাথে।
9 একে 9, 9 একে 9, যোগ না বিয়োগ?
বিয়োগ।
আবার কি করতে হবে বলো তো? হর দ্বারা লসাগুকে ভাগ। হর কত?
3।
3 18-এর মধ্যে কয়বার যায়? 3 6 18। কয়বার যায়? 6 বার। কতবার?
6 বার।
6 বার উপরে একের সাথে কি হবে? গুণ।
হবে।
6 একে 6, যোগ নাকি বিয়োগ?
6। বিয়োগ।
বিয়োগ। আবার কি করতে হবে বলো তো? হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। 9 18-এর মধ্যে কতবার যায় নামতা করো? 9 একে 9 দুগুণে 18। কতবার?
2 বার।
2 আবার কার সাথে গুণ হবে?
একের
হ্যাঁ, 2 একে 2।
2।
Thank you. এখন আমরা কি করব? বিয়োগ করব। কি করব?
বিয়োগ।
লসাগু কি পরিবর্তন হবে?
জি না।
আচ্ছা, এই জায়গার বিয়োগটা তোমাদেরকে আমি বলে দিই কিভাবে করতে হয়। দেখো, এই জায়গায় 2-এর সামনে কি আছে বলো তো? বিয়োগ।
বিয়োগ।
6-এর সামনে কি আছে বলো তো?
বিয়োগ।
এখন তোমরা বলো 9-এর আগে কি বিয়োগ আছে?
জি না।
বিয়োগ আছে?
জি না।
তার মানে 9 বিয়োগের না, 9 হচ্ছে যোগের। 9 কি?
যুগে।
আচ্ছা, তোমরা বলো 9-এর হচ্ছে একটা, যোগের হচ্ছে একটা সংখ্যা, আর বিয়োগের কয়টা সংখ্যা বলো তো?
দুইটা।
তাই আমি আগে বিয়োগগুলা হিসাব করে নিব। কি করবো বলো তো? কোনগুলা? বিয়োগের গুলা। কোনগুলা?
বিয়োগের
9 কি যোগের নাকি বিয়োগের?
যুগে।
যোগের। কিসের?
যুগে।
9-এর জায়গায় 9, কারণ 9-এর জায়গায় 9, কারণ কি 9 যোগের, 9 কি?
যুগে।
আর 9 যোগের যে একটা না দুইটা সংখ্যা? একটা।
একটা।
বিয়োগের কয়টা বলো তো?
দুইটা।
তোমরা বলো তো বিয়োগের 2 বিয়োগের 6, বিয়োগের কত হয়েছে বলো তো? 8। বিয়োগের কত হয়েছে?
8।
এই যে বিয়োগ 8 আমি লিখলাম। এখন যোগ করব নাকি বিয়োগ করব বলো তো? বিয়োগ।
বিয়োগ।
9 থেকে 8 গেলে কত? 1।
1।
18-র জায়গায় 18।
18।
তোমাদেরকে আমি বলেছিলাম যদি 1 বের হয় 1 দ্বারা কাটাকাটি করা লাগে না, তার মানে এটাই আমাদের উত্তর।
না।
বলো তো আমাদের উত্তর কি হয়েছে? 18 ভাগের 1।
1।
তোমরা কি সবাই বুঝতে পেরেছো?
জি।
আচ্ছা, এখন তোমাদেরকে আমি একটি করতে দিব, তোমরা কিন্তু করতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, ঠিক আছে।